মার্জিয়া,
হ্যাঁ,
তুমি কি আমাকে একটা গান শোনাতে পারবে?
হ্যাঁ।
যে শোনাও।
যদি বারে বারে একই সুরে তোমায় কাঁদে, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারা ইশারাতে প্রেমী বিকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চার গা পেতে জমে কথা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চার গা পেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
তুমি এত সুন্দর গানটা কিভাবে শিখলা?
আমি
হুম
আমার বোনের কাছ দিয়ে শিখেছি।
তুমি তোমার বোনের কাছ থেকে গানটা শিখেছো?
হ্যাঁ।
ও, খুব সুন্দর হয়েছে। তুমি তো অনেক সুন্দর গান করতে পারো। তুমি জানো?
হ্যাঁ।
এখন রাত্রে কয়টা বাজে?
কয়টা বাজে আমি জানি না।
প্রায় একটা।
ও,
কিন্তু তুমি ঘুমাচ্ছ না, বাবাকে গান শোনাচ্ছ কেন? গরম লাগে অনেক?
হ্যাঁ।
প্রচন্ড গরমে আমরা ঘুমাতে পারছি না দর্শক, তাই আমরা করিডোরে বসে আছি।
হুম।
এখন আমার মেয়ে আমাকে একটা গান শোনাইলো। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আরেকটা করি।
আরেকটা করবা?
হ্যাঁ।
কও।